Harekrishna, devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকে বাড়িতে পুজোর সময়, গৃহে পুজোর সময় আপনারা ঘট স্থাপন করেন এবং দেখেছেন যে বড় বড় যখন যজ্ঞ হয় তখন ঘট স্থাপন করা হয়, হ্যাঁ, বা কোনো কেউ যদি ব্যবসা দোকান আপনারা শুরু করতে যাচ্ছেন তার আগে আপনারা যজ্ঞ করেন, হ্যাঁ, সেই যজ্ঞের সময় ঘ দোকানের আগে দোকানে বা কোনো ব্যবসাদার তার সেই স্থানের মধ্যে যজ্ঞের সময় একটা বড় বড় ঘট স্থাপন করে। যে ঘট, এই ঘটটা কেন আমরা স্থাপন করি, পুজোতে কেন ঘট স্থাপন করা হয় এবং পুজোর অংশবিশেষ ঘটের কিসের প্রতীক, পুজোর পূর্বে পূজার পূর্বে ঘট স্থাপন করা হয় কেন, যে কোনো পূজায় ঘট কেন অপরিহার্য, ঘট কার প্রতিনিধিত্ব করে, হিন্দু ধর্মে ঘট ব্যবহার করা হয় কেন, এই প্রশ্নগুলি আজকে আমি আলোচনা করব হিন্দু ধর্মশাস্ত্রের শাস্ত্রগত অনুসারে যুক্তি দ্বারা। আমি যতটা পারবো আমি চেষ্টা করছি যে আপনাদেরকে বোঝানোর। তো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন আর স্কিপ না করে দেখবেন, যাতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন। হরি বল, জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আমাদের মনে অনেকে ছোটোবেলা থেকে প্রশ্ন হতে পারে যে কোনো পুজোয় ঘট কেন ব্যবহার করা হয়। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, মনসা পুজো, প্রায় সব পুজোই দেখা যায় যে প্রতিমা থাকুক আর না থাকুক ঘট থাকবেই। কারো কারো মতে ঘট নিরাকার বা ব্রহ্মের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। তো সেই কারণে বলা হচ্ছে যে পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান নিরাকার অভিব্যক্তি। আবার কারো কারো সিদ্ধান্তে এরূপ যে কোনো পুজোর সময় ঘট স্থাপন করা হয় তা তা কোনো দেবদেবী বা দেবতার প্রতিমা নয়, ঘট পুজোয় আহ্বানকৃত দেব অথবা দেবীর অবস্থার প্রতীক। পুজোর সময় যেমন ভগবানের সাকার স্বরূপকে পুজো করা হয়, তেমনি পুজোতে ঘট বসিয়ে দেব অথবা দেবীর পুজো করা হয়। তাই ঘট স্থাপন প্রতি পুজোতে একান্ত আবশ্যক। ঘট স্থাপন ছাড়া পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। প্রায় সব পুজোয় ঘট লাগে। যারা ঘট স্থাপন করে পুজো করেন তারা ঘটের মধ্যে অনেক উপাদান ব্যবহার করেন। এই বিষয়ে আমরা মানে ঘট কেন স্থাপন করা এই বিষয়ে আমরা জানবো আরও বেশি করে বিস্তারিতভাবে। তো সমাজে বেশিরভাগ লোকের মন্তব্য হচ্ছে ঘট আমাদের দেহের প্রতিরূপ এবং পুজোর।
পুজোর সময় পঞ্চগুড়ি দিয়ে পীঠ তৈরি করা হয়। এই পঞ্চগুড়ি পঞ্চমহাভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম এর প্রতীক। এই পঞ্চমহাভূতের উপর মৃত্তিকা দিয়ে পীঠ করা হয়। মৃত্তিকা বেদির উপর পঞ্চশস্য দেওয়া হয়। পঞ্চশস্য আমাদের কাম, ক্রোধ, লোভ, মহৎ ও মাৎসর্য এই পঞ্চবৃত্তির প্রতীক। এর উপর ঘট স্থাপন করা হয়। ঘট ঘট আমাদের দেহের প্রতীক। আধ্যাত্মিক ভাষা দেহকে দেহ ঘট বলা হয়। ঘটের ভেতর পঞ্চরত্ন দেওয়া হয়। আমাদের পঞ্চ ইন্দ্রিয় যথা চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা হলে এই পঞ্চ ইন্দ্রিয়ই হচ্ছে আমাদের পঞ্চরত্ন। এরপর ঘটে জল দেওয়া হয়। এই জল হচ্ছে আমাদের দেহের রক্ত বা রস। এরপর আমরা ঘটে একটা আম্রপল্লব স্থাপন করি। এই ঘটে আম্রপল্লব স্থাপন মানে ঘটের এটা হচ্ছে গলা বা গ্রীবা বলা হয়। গলায় আমাদের পঞ্চবায়ু থাকে, অর্থাৎ ঘটে পান, আপান, সমান, উদান, ব্যান থাকে। এরপর ঘটে নারকেল দেওয়া হয়। নারকেল অনেকটা চোখ, মুখ সব কিছু দেখা যায়। নারকেল অনেকটা আমাদের মুখমণ্ডলের প্রতিরূপ। আর যেহেতু মস্তক থাকলে তার উপরে আচ্ছাদন দিতে হয়, তাই নারকেলের উপরে গামছা বা কোনো একটা বস্ত্র দেওয়া হয়। এই হলো আমাদের দেহের প্রতিরূপ এবং কাণ্ডকাঠি, চারটি বেদের প্রতীক। অনেক বিশেষজ্ঞ ব্যক্তিরা তাদের নিজস্ব মতামত জ্ঞাপন করেছেন। সেই মতামতগুলো হচ্ছে, যে কোনো পুজোর সময় ঘট স্থাপন করতে হয়। ঘট কোনো দেবী বা দেবতার মূর্তি নয়। ঘট ভগবানের নিরাকার অবস্থার প্রতীক। হিন্দুরা পূজার সময় যেমন ভগবানের সাকার স্বরূপকে পূজা করে, তেমনি নিরাকার নিরাকার স্বরূপকেও পুজো করেন। তাই তাই ঘট স্থাপন প্রতি পুজোতে একান্ত আবশ্যক। ঘট স্থাপন ছাড়া পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। সর্বপুজোয় ঘট লাগে। ঘট স্থাপন করতে প্রয়োজন মাটি। গঙ্গা মাটি হলে অভাবে কোনো অপবিত্র পুষ্করিণী বা নদীর মাটি হতে পারে। ধান, ঘট, তারপরে হচ্ছে আমের পল্লব, অশ্বত্থ, বট, পাকুড়, যোগ্য ডুমুর, পাঁচ বা পাঁচটি পাতা একত্রে গোটা ফল, তারপরে হচ্ছে অভাবে কাঁঠালি কলাও দিতে পারেন। পুষ্প, মালা, সিঁদুর, সরিষা, এ ঘৃত সিঁদুর, সরিষার তেল বা সিঁদুরগুলোও দিতে পারেন। নতুন গামছা লাগে মূর্তিতে পুজো করলে। ঘট সম্পূর্ণ আচ্ছাদনের জন্য লাল শালু কাপড়, চারটে তীর কাঠি ও লাল ধাগা লাগে।
অন্যথায় প্রয়োজন নেই। প্রথমে নরম মাটি ভিজিয়ে মাটিতে দিন। ঘটে স্বস্তিক বা পুত্তলিকা সিঁদুর দিয়ে অঙ্কন করে ঘটে জল পূর্ণ ঘট পূর্ণ করুন। ঘটের মুখে পল্লব দিন। পল্লবের প্রতিটি পাতায় সিঁদুরের ফোঁটা দিন। পল্লবের উপরে উপরে ফল বসান। ফলে পুত্তলিকা অথবা পাঁচটি সিঁদুরের ফোঁটা দিন। এবার এবার গামছা দিয়ে ফল ঢেকে দিন। মালা দিন ঘটে। এবার ঘটে সেই মাটির ওপর অল্প ধান দূর্বা দিয়ে তার ওপর দেবতার সামনে বসান। এবার মন্ত্র বলার পালা। সাধারণত ঋক, যজু, সাম, বেদ মতে ঘট স্থাপন করা হয়। যেহেতু এবার মন্ত্র বলার পালা। সাধারণত ঋক, সাম, যজু, বেদ মত ঘট স্থাপন করা হয়। তো যেহেতু উত্তর পূর্ব ভারতে সামবেদের মত বেশি, তাই এই পদ্ধতি অনুসরণ করুন। মন্ত্র হলো ভূমিতে হাত দিয়ে বলুন ওম ভূমিরান্ত রিক্ষাত দৌ দহ ভূতায়। ধান হাতে দিয়ে বলুন ওম ধনবন্তম করম্বিন মপুবন্ত মুকোথিনম ইন্দ্র প্রাতর্যসু যশ নঃ। জলে হাত দিয়ে জলে হাত দিয়ে বলতে হবে ওম আ নঃ মিত্র বরুণা ঘৃতিক বৃত্তি মুক্ষতম। পল্লব ধরে বলুন ওম আয় অয়মূর্জবত বৃক্ষ ঊর্জীব ফলিনী ভব। ওম ইন্দ্রাম নর নিমোধিতা বন্তে চৎপর্যাজন যতে ধিয়ন্তঃ। পুষ্পমাল্য ধরে বলুন ওম পাব পবমানবাসহি রশ্মিভির্বা যৎসাত্মহ ধৎস্ত্রোতে সুবীর্যম ইতি পুষ্পেন। ও সিন্দুর ধরে বলুন ওম সিন্দুর উচ্ছ্বাসে পতন্ত মুক্ষণম হিরণ্যপাব পশম পশুগ্রীবনতে। ঘট ধরে বলুন ওম তাবধ পুরুবাস বয়মিন্দ্র প্রণীতঃ স্মৌষি স্থার্থ হরিণাম ওম স্থিম ওম স্থিম স্থিরভাব। হাত জোড় করে দেবতার আহ্বানের জন্য বলুন। পুরুষ দেবতা অর্থাৎ অর্থাৎ ভগবান থাকলে ওম সর্বতীর্থ উদ্ভবম বাড়ি সর্বদেব সমনিস্তম ইমাম ঘাটম সমরূহ দেবগণেহ সহ। আর যদি মায়ের পূজার ক্ষেত্রে বলবে ওম সর্বতীর্থ উদ্ভবম বাড়ি সর্বদেব সমন্বিতম ইমাম ঘটম সমারোহ দেবী গণেশ।
এরপর যে দেবতার পুজো করছেন সেই দেবতার গায়ত্রী ঘটের উপর এগারো বার জপ করুন, চাইলে একশো আটবারও জপ করতে পারেন। এরপর আপনি মানে যে কোনো দেব দেবী যার পুজো করবেন তার গায়ত্রী মন্ত্র সেই ঘটের উপর জপ করবেন। একশো আটবার করতে পারেন, এগারো বার করতে পারেন, নিম্ন এগারো বার, আর বেশি করলে একশো আটবার। এরপরে আপনারা পাঁচটি মুদ্রা দ্বারা তাকে সেই দেব বা দেবী দেবতা দেবীকে আহ্বান জানাতে হবে। এই পাঁচটি মুদ্রার ব্যাপারে আমি অন্যদিন আলোচনা করব, আজকে ভিডিওটি বড় হয়ে যাবে তাই সেই কারণে করছি না, ঠিক আছে। আর ঘট দ্বারা পুজো করার সময় আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন যাতে ঘট যখন পুজোতে ঘট স্থাপন করছেন সেই সময় ঘট যাতে কোনো রকমভাবে পড়ে যায়, পড়ে না যায়, মানে কোনো রকমভাবে হেলে বা জলটা পড়ে গেল এরকম যাতে কোনো অবস্থাতেই না হয়। তাহলে হলে কী করতে হবে, ক্ষমা চাইতে হবে, ক্ষমা চেয়ে ঘরটাকে আবার নতুনভাবে বসাতে হবে, ঠিক আছে। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনারা ঘট বিসর্জন দিতে ঘট বিসর্জন দিতে হবে। যদি ঘট বিসর্জন না দেন তাহলে কী হবে, তাহলে যে যেই দেবদেবী আপনি পুজো করছেন সেই ঘটে তিনি অবস্থান করবেন, তো সুতরাং আপনাকে প্রতিনিয়তভাবে সেই ঘটের পুজো করতে হবে। আর যদি তা না পারেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ঘট বিসর্জন করে দেওয়া হয়। আর যদি লক্ষ্মী পুজো করেন তাহলে কী করতে হবে, তাহলে আপনারা এই কাজটি করবেন না, বিসর্জন দেবেন না, কারণ মা লক্ষ্মীকে ঘটেই স্থাপন করবেন এবং সবসময় পুজো নিয়ে প্রতিনিয়ত করবেন, ঠিক আছে। এই যে যাগ যজ্ঞ, ঘট স্থাপন, এই ধরনের যে পুজোর আচার আচরণ, এই পুজো আচরণগুলো এক মানে যেগুলো দ্বাপর যুগে ত্রেতা যুগগুলো ছিল, কিন্তু এখন যে কলিযুগ, এখন এই কলিযুগে একটাই হচ্ছে ভাবে আপনি পুজো করতে পারেন, সেটা হচ্ছে ভগবানের নাম জপ সংকীর্তন যজ্ঞর মাধ্যমে আপনি এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারেন। সংকীর্তন যজ্ঞ কোনটি? যেটা ভগবানের ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা। ভগবান শ্রীকৃষ্ণের নাম কীভাবে স্মরণ করবেন? Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে আপনি জপ করতে পারেন। একশো আটবার আপনি জপমালা ইউজ করতে পারেন। এই Harekrishna হরে কথাটি অর্থ হচ্ছে শ্রীমতী রাধারানী। এই রাধারানী হচ্ছে আমাদের পতিত পাবন হরি, মানে তার দ্বারাই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে পাবো। তো রাধারানীর কৃপা অনুসারে আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণপদ্মপদে নিবেদিত থাকতে পারবো। তাই প্রতিনিয়ত শ্রীমতী রাধারানীর চরণে এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে সেবা দেবেন। আর সর্বদা হরির নাম Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামটি সংকীর্তনযোগ্য অনুষ্ঠান করবেন। বাড়িতে ভগবত গীতা পাঠ করবেন। এর উপরে আর কোনো সংযোগ্য অনুষ্ঠান বড় কিছু নাই। তাই কলিযুগে মহাপ্রভু বলেছেন, কলিযুগে জীবের পাপতা পাপিতাপি জীবের একমাত্র উদ্ধার হচ্ছে নাম সংকীর্তন যোগ্য। তাই হরির নামে অবশ্যই আপনারা সর্বদা একশো মানে মালা যারা একবার মালা জপছেন, এক মালা দু মালা জপছেন, তারা ষোলো মালা জপা জপার চেষ্টা করুন। অবশ্যই ষোলো মালা জপ করবেন আর ভাগবতম গীতা ভাগবতম পাঠ করবেন। হরি বল, জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা মাধব কি জয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, যদি উপকৃত মনে করেন তাহলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবেন।